নমস্কার শ্রোতা বন্ধুরা ঋতধারা মনোরমা সাধু ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজ শুরু করছি একটি অসাধারণ ছোটো গল্প আজকের গল্পের নাম গোড়ে মালা লিখেছেন প্রিয় লেখিকা আশা দেবী নসু কাকা ডাকাডাকি করছেন সন্দেশের থালাটা হাতে নিয়ে ছুটে যেতে যেতেও থমকে দাঁড়ালো তুতুন তারপর দুই চোখ বড় করে বলল উহ লাভলি রাঙামাসি যেন অবুধ দুই চোখে তার বিশ্বের বিস্ময় কিরে তুতুন কি দেখে হঠাৎ এত উহ রাঙামাসি এই ফাইন দেখাচ্ছে তোমার খোপাটাকে খোপা উহ রাঙামাসি যেন এতক্ষণে তুতুনের চোখ বড় পেলেন হাত তুলে খোপার গায়ে একবার আলতো স্নেহস্পর্শ নে সেই অবধি লজ্জায় মরে যাচ্ছি কেন লজ্জা কিসের গো দূর দূর খোপায় ফুল পড়বার বয়স আর আছে নাকি তুতুন মুচকি হেসে বলে তাতে কি বেশ তো দেখাচ্ছে ওই তো রাঙামাসি হতাশায় ভেঙে পড়ছেন যেন ওই বেশ দেখানো জ্বালাতেই তো চব্বিশ ঘন্টা অস্থির তোদের রাঙামেশর তো কাণ্ড জ্ঞানের বালাই নেই এই আছে মানুষ উদমাদা সন্নিসী এই কি খেয়াল চাপলো নিউ মার্কেটে গিয়ে ফুল নিয়ে এলো গাদা গাদা মারা আনলো জোড়া জোড়া নাও তাকে খোপায় পড় গলায় পরো না পড়লেই রসাতল বলুকি বলো কি রাঙামাসি এই ব্যাপার যাই বলো রাঙামেশোকে দেখলে কিন্তু আর বলিস কেন বর্ণ চোরা আম এই দেখ না এখানে এই হাজার লোকের মাঝখানে টুকুস করে এক ফাঁকে এসে মালা গাছটা চাপিয়ে দিয়ে গেল মাথায় লজ্জায় মরছি সেই থেকে রাঙামাসির এই বর্ণনার সঙ্গে রাঙামেষকে মিলতে গিয়ে খুক খুক করে বিষম খায় তুতুন ওদিকে সন্দেশ সন্দেশ রব উঠেছে হতো তো উত্তর মুলতুবি রেখে বিষম চাপতে চাপতেই ছুটে চলে যেতে হলো তুতুনকে নসু কাকা ওর হাত থেকে থালাটা প্রায় ছিনিয়ে নিয়ে পরিবেশক ছোকরাদের হাতে চালান করে ধমকে ওঠেন সন্ধ্যে শান্তে যে বুড়ো হয়ে গেলি সাধে বলি মেয়েদের দিয়ে কোনো কাজ হয় না হয় না তুতুন বিষম খাওয়াটা শেষ করে নেয় খক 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 মেয়েদের যে কত জ্বালা তো পড়তে যদি আমার অবস্থায় হাসতে হাসতে চোখ মুখ রক্তবর্ণ করে কাঁদো কাঁদো হয়ে ওঠে তুতুন কিরে কি হলো উহ নসু কাকা সে এক কাণ্ড হে সেই তো মরছিস কাণ্ডটা কি কাণ্ড মানে ইয়ে সে এক দৃশ্য বলছি বাবা বলছি এক গ্লাস জল দাও আগে হাসির গন্ধে আকৃষ্ট হয়ে ইত্য বছরেই এসে জুটে যান বাসি পিসি আর আশু কাকা শেষদি আর রত্না বৌদি ব্যাপার কি এত হাসি কিসের তুতুন ক্রমশই বাড়াচ্ছে ও শেষদি রাঙামাসি উহ রাঙামাসি ও তাই অত ভাষা চলে কারণটা না জানলেও চলে মাসি যে কি হল হয়েছেটা কি খি খি খু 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 বুঝি মারা যাব শেষদি ঠিক মারা যাব মরবি মরিস বলে তবে মর ও শেষদি রাঙামাসির খোপায় গোড়ে মালা বেল ফুলের গোড়ে মালা বেল ফুলের রাঙামাশির খোপায় হাসির ঐ কোতান বাদন রোস রোস ওতেই শেষ নয় আরও আছে রাঙা মিশ নাকি চুপি চুপি মালা নিয়ে কোপায় চাপিয়ে দিয়ে হ্যাঁ বললি রাঙামেশো এরপর আর ভিজে ছাদের জল কাদার বাধা মানা চলে না বজায় রাখা চলে না সিল্কের শাড়ির মায়া লুটিয়ে লুটিয়ে আর দুলে দুলে হাসতেই হবে নসুকাকার আশুকাকা পুরুষ মানুষ হলেই বা মাটিতে গড়িয়ে না হোক দাঁড়িয়েও হেসে হেসে দুলতে হবে তাদের না হেসে উপায় কি রাঙামাসি যে তার উপর গোড়ে মালা হাসি থামিয়ে বাসি পিসি বলেন তবে যে একটু আগে বলছিল ও আমাকে পৌঁছে দিয়েই চলে গেল ভাই ও শরীর ভালো নয় নেমন্তন্ন বাড়ির খাওয়া ওর সয় না ওগো তার ফাঁকেই টুক করে বর্ণ চোরা কিনা কি বললি বর্ণ চোরা আমি বলিনি বাপু ও রাঙামাসির নিজ মুখন বাণী তিনিই বললেন দেখতে ওই রকম সন্ন্যেশী সন্ন্যেশী আসলে চোরা রক্ষে কত তুন থাম আর হাসিয়ে মারিসনি বিশ্বাস না হয় দেখে এসো ও বাবা রাঙাদি যে একেবারে এ আপনাকে যে একেবারে চেনাই যাচ্ছে না রাঙাদি নসু কাকা যেন যেতে যেতে থমকে দাঁড়ালেন আজকের এই লগনসার বাজারে এরকম মোটা মালা মেলাই দুষ্কর কত নিয়েছে কপাল আমার গাটের কড়ি খচ্চা করে মালা কিনে চুলে দেব পাগল তো নই পাওনা জিনিস রে ভাই পাওনা জিনিস ও তাই বলুন আমি ভাবছিলাম বুঝি জামাইবাবু নিউ মার্কেট থেকে তা নয় খিলখিল করে হেসে উঠলেন রাঙাদি তোমাদের জামাইবাবু না হলে আর গিন্নির খোপায় ফুলের মালা দোলাতে আসবে কে এখানেই লাভ হল ওই যে কে যেন ছেলেটি তোমাদের বর কনের মালা আনছিল কী খেয়াল চাপল তার আমার খোপায় একটা মালা চাপিয়ে দিয়ে গেল খাম খেয়াল ছেলেটা তাই নাকি মালা আমাদের আশু এনেছিল না মুহূর্তের জন্য কি একবার কেঁপে উঠলেন রাঙামাসি না এরকম ঢের আক্রমণ তার গা সহা মাথা নেড়ে বললেন ও মানা না তো ওই যে ওই ছেলেটি কি যেন নাম ঠিক মনে পড়ছে না ফর্সা রোগা ঢেঙা দিয়ে গেল আহ্লাদ করে তাই আর খুলিনি লজ্জার মাথাকে মাথায় পরে বেড়াচ্ছি কাজের বাড়ি দাঁড়িয়ে কথা বলার সময় নেই নসু কাকার ঘাড়েই আবার মেয়েদের খাওয়ানোর ভার ছুটে চলে যেতে হলো নসু কাকাকে আর একটা ব্যাচ বসিয়ে দিতে হবে রাঙাদি খেয়েছেন নাকি বাসি পিসি নিতে এসে থমকে দাঁড়ালেন কেন থমকে যেতে বাধ্য হয়েছেন এই ভাব ওর বাবা রাঙা দি এখনও তো আপনার প্রাণে বেশ শখ আছে দেখছি কেন রে বাসি রাঙামাসি অবাক চোখে তাকান পড়েছি তো শুধু এই একটা ঢাকাই শাড়ি আর সাদা সিঁধে এই অরগান লেসের ব্লাউজটা বিয়েবাড়িতে একটুও সাজব না শাড়ি ব্লাউজের কথা কে বলছে আমি বলছি খোপার কথা যাই বলুন আপনাকে প্রায় দশ পনেরো বছর কম বয়স দেখাচ্ছে হ্যাঁ দশ পনেরো বছর কি যে বলিস ভাই তবে হ্যাঁ তোদের জামাইবাবু মাঝে মাঝে বলে বটে তোমার বয়সটা কি উল্টো দিকে এগোচ্ছে বলেন তো তাহলেই বুঝুন চিন্তাশীল ব্যক্তিরা যে প্রত্যেকে একই কথা চিন্তা করে থাকেন এই তার আরেকটি প্রমাণ চিন্তাশীল চিন্তাশীল না হাতি ঘোর খাম খেয়ালি এই দেখো না খোপায় এক গাছা মালা জড়ানো দেখে এত স্ফূর্তি হল যে স্ফূর্তির চোটে এই হাজার লোকের ভিড়ের মধ্যে হেসে লুটিয়ে পড়লেন রাঙামাসি কথার শেষাংশ উচ্ছ রেখেই রাঙামাসিমা শুনলাম না কি আপনি খাননি সব ব্যাস শেষ হয়ে গেল যে চলুন বৌদি এসে দাঁড়ালেন মার শাশুড়ির প্রতি বধু জনচিত সমীহর ভাব মুখে ফুটিয়ে রাঙামাসির খোপার দিকে তার দৃষ্টি পড়েছে এমন মনে হয় না রাঙামাসি অন্যমনস্কভাবে আলতো একটু হাত তুলে খোপার মালাটা ঠিক করে নেন রত্ন তবু উদাসীন অন্ধ নাকি তোমরা সব খাবে না বৌমা হ্যাঁ এই যে এই সঙ্গে বাড়ির মেয়েরাও বসছে চলুন চলুন আগের ব্যাচে খেলেন না শুনছি নাকি প্রায় সব ফুরিয়ে গেছে এ হেন দুঃসংবাদেও কিন্তু রাঙামাসির মাসির আফসোস নেই নিমন্ত্রণ বাড়িতে যারা দুটো ভালো মন্দ খাবার বাসনায় আসে রাঙা মাসি সে দরের লোক নয় তাছাড়া বাড়িতে তার অভাব কাজেই অবিচলিত চিত্তে বলেন গেছে বাঁচা গেছে তোমাদের পাঁচজনের সঙ্গে বসে খাওয়া নিয়ে কথা খেতে যাব কি সেই থেকে মনের মধ্যে যেন তোলপাড় করছে রত্নবোধির মুখে শিশুর সারল্য কোন সময় থেকে মাসিমা আমার চেহারায় মানে আর কি সাজে টাজে অদ্ভুত কিছু দেখছ না অদ্ভুত কই না তো রত্নবৌদির মুখে ভোরের শিউলি চারুতা রাঙামাসি মাথাটা একটু ঘুরিয়ে দেখান দেখ তাহলে ও মালা পাহ বেশ মালাটি তো শুধু ওইটুকুই তো শেষ নয় বৌমা এর মধ্যে কথা আছে কথা মালার মধ্যে কথা রত্না বৌদি যেন বসে পড়তে চান রাঙামাসি তার দিকে রীতিমতো ঘনিষ্ঠ হয়ে সরে আসেন চুপি চুপি বলেন তোমার ওই ছোট পিস্যশুরি লোক কেমন বলতো বৌমা বাঁশির বর ও বাঁশি পিসেমশাইয়ের কথা বলছেন খুব ভালো লোক তো চমৎকার লোক চমৎকার রাঙামাসির সুগোল দুটি চোখ গুপ্ত রহস্যের ছায় ঘোরালো হয়ে আসে তোমরা অবশ্য তাই জানো আমিও তাই জানতাম কিন্তু আর যা দেখলাম রাঙামাসি যেন লজ্জায় বাক্যহত হন কি দেখলেন রাঙামাসি দেখলাম আর কি রাঙামাসি একটা নিঃশ্বাস ফেলেন মানে বলছি যে ওনার স্বভাব চরিত্র বাছা তেমন সুবিধের নয় সে কি রাঙামাসি তবে আর বলছি কি আহা বেচারা বাসির জন্যে দুঃখ হয় ওকে যেন এসবের কিছু বলো না বৌমা আমিও বলিনি কিন্তু বাসি পিসে মশাই তো হ্যাঁ সহজে বিশ্বাস হয় না বটে রাঙামাসি নিতান্ত ফিস ফিস স্বরে কি একটু বলে নিয়ে সাধারণ স্বরে বলেন রাগে আমার ব্রহ্মাণ্ড চলে গেছিল মা ইচ্ছে হলো খোপা থেকে টান মেরে খুলে ও নাকের ওপর ছুঁড়ে মারি মারলেই পারতেন পারতাম কিন্তু মায়া হলো বৌমা মায়া হলো ঠাট্টার সম্পর্ক হিসেবে দিয়েছে এ নিয়ে একটা সিনকেট করলে বাসি বেচারা মর্মাহত হবে তো কই ফেলে দেননি এখন ওর আর কি অপরাধ চলো যাই আমার জন্যে তো আবার সবাই বসে রয়েছে খাওয়া মিটলেই তলব পড়লো লেবু দিদিমার দরবারে লেবু দিদিমা মানে রাঙা মাসিরও যিনি মাসি যার সুবাদে এ বাড়িতে নেমন্তন্ন রাঙা মাসির শোনো ইদিকায় বস চল্লিশ সত্তিন না রাঙা মাসি ভয়ে জড়সড় হয়ে সত্তরত্তিন না মাসির পায়ের কাছে বসলেন বলি কি কীর্তি করে বেড়াচ্ছিস সতেক্ষ গোল গোল দুটি চোখে ফেল ফেল করে তাকান রাঙা মাসি তোমাকে আনাই আমার ঝকমারি হয়েছিল মা তোমার নামে সবাই মুখে বেঁকিয়েছিল আমি মায়ায় পড়ে আনালাম আমার সুরেশ তো তোমার নামে খড়গহস্ত ওকে লুকিয়ে খোকাকে পাঠিয়েছিলাম নেমন্তন্ন করতে তা আমার মুখখানা একেবারে ডুবিয়ে দিলি কী করেছি মাসিমা বুঝতে পারছি না তো গরু চোরের মতো চোখ পিটপিট করতে করতে সুধান রাঙা মাসি না তা বুঝতে পারবে কেন ছি ছি তোর বয়সীরা নাতে নাতি নিয়ে জড়িয়ে সংসার করছে আর তুই কিনা এমনি করে ঢলিয়ে বেড়াচ্ছিস বাজা বলে কি কচি খুকে আছিস বলে খোপায় ফুলের মালা জড়িয়ে লোক হাসিয়ে বেড়াচ্ছিলি কেন সর্বনাশী রাঙামাসি অস্ত্র ভরা চোখে মাথা হেট করে বলেন ফুল আমার বড় ভালো লাগে মাসিমা ভালো লাগে বাড়িতে ফুলের বিছানায় শুয়ে থেকে পাঁচজনের সামনে কি। পড়েছিস পড়েছিস নিজের মুখে চুলকানি লেপেছিস বেশ করেছিস ও সব কথা বলেছিস কেন বাসি রেগে একেবারে আগুন হয়ে বেড়াচ্ছে বাড়ি সূত্র সবাই হাসাহাসি করছে আমারই লজ্জায় গলায় দড়ি দিতে ইচ্ছে করছে জামাই আমার অমন ঋষি তুলল তার সঙ্গে এতকাল ঘর করেও এখন তোমার এমন প্রবৃত্তি ছি সহসা রাঙামাসির ভাব পরিবর্তন হয় তিনি মাথা তুলে বলে ওঠেন ফুল পড়েছি হাসাহাসি করতে পারে বাসির আগের কী হলো হবে না তুই মিছে করে ওর স্বামীর নাম জড়িয়ে কেলেঙ্কারের গপ্প করবি আর ও বুঝি আল্লাদে ভাসবে ওর স্বামীর নামে রাঙামাসি দুই গালে দুহাত হাত থাবড়ে বলেন ও মা সে কি কি ঘেন্না তার নামে আবার আমি কি বললাম লেবু দিদিমা সন্দিগ্ধ স্বরে বলেন কেন বলিসনি বাঁশির বর নাকি আচমকা পেছন থেকে তোর খোঁপায় মালা জড়িয়ে দিয়েছে রাঙামাসি ঠাস ঠাস করে চড় বসান নিজের গালে ও মা আমি কোথায় যাব অমন বিশ্রী কথা কে উঠিয়েছে ছি ছি ফুলটুনির খোকাটা তখন লাঙা দিদা লাঙা দিদা করে কাছে এসে কি খেয়ালে একটা মালা নিয়ে আমার মাথায় বসিয়ে দিল ছেলে মানুষের আহ্লাদ করে দেওয়া উপহার তাই সেটা ফেলিনি দোষ হয়ে থাকে এই ফেলে দিচ্ছি খুলতে উদ্যত ভঙ্গিতে হাতটা একবার উঠিয়েই অন্য মনার মতো সে হাত নামিয়ে নিয়ে রাঙামাসি বলে ছেলেটা বুঝি ঘুমিয়ে পড়েছে হয় নয় ডেকে জিজ্ঞেস করো ফুলটুনির বছর চারেকের ছেলেটা অদূরে অকাতরে পড়ে ঘুমোচ্ছে তাকে ডেকে সাক্ষ্য দেয়ানোর প্রস্তাব করা একমাত্র রাঙা মাসির পক্ষেই সম্ভব লেবু দিদি মা মুখ বলেন হ্যাঁ ওকে যাব সালিশ মানতে আমি তো আর খেপিনি তাহলে বলি রত্নানাথ বইয়েরই বা সাহসায় কী করে এসব কথা রটাতে আর ওর দরকারই বা কী দরকার আর কি মজা দেখা গোলমালের বাড়িতে একটা গণ্ডগোল তুলে দিল তোমায় আমি বলছি মাসি সুরেশদার ছেলের বউটি বাপু সুবিধের হয়নি দেখছি তো সমস্ত দিন ভাসুর শ্বশুর জ্ঞান নেই সবাইয়ের সামনে হাসাহাসি তর্কাতর্কি মাথায় একটু কাপড় নেই লেবু দিদিমার এজলাসে আসামির বদল হয় তিনি না কুচকে বলেন ওর কথা আর বলিস নে লজ্জা সরমের বালাই মাত্র নেই মুখে বেশি কথা কয় না ভেতরে ভেতরে দিঙ্গি অবতার তার ওপর আবার এই রকম কথা বানানো রোগ ছি ছি লেবু দিদিমা ভারী মুখে বলেন জানি না বাছা কার কথা সত্যি কার কথা বানানো তোমার কথা নিয়ে এদিকে তো একেবারে ঢিটি পড়ে গেছে তুমি কাকে নাকি বলেছো জামাই নিজে গড়ে মালা এনে দিয়েছে কাকে বলেছো আশু দিয়েছে আবার নাদ বউয়ের কাছে এই অকথা কুকথা বলেছ রাঙামাসি একটু বিজয় গৌরবের হাসি হেসে বলেন তাহলে বোঝো মাসি কাদের কথা বানানো আমি তো পাগল নই যে পাঁচজনের কাছে পাঁচ রকম কথা বলবো ফুলটুনির ছেলের ঘুম ভাঙলে জিজ্ঞেস করো কাল আচ্ছা চললাম মাসি মা মতিবুদ্ধি একটু ভালো করো লোকে যেন গায়ে ধুলো না দেয় গাড়িতে উঠতে উঠতে রাঙামাসি অভিমান ক্ষুব্ধ স্বরে নসু কাকাকে বলেন চললাম ভাই খুব আহ্লাদ করে বিয়ে বাড়িতে এসেছিলাম তা খুব শিক্ষা হলো নসু কাকা মুচকে হেসে বলেন প্রতিনিয়ত শিক্ষালাভ করতে করতেই তো আমরা জীবনের পথে গিয়ে চলেছি রাঙাদি আগামীকাল বরকনে বিদায় রাঙামাসিকে কেউ যেতে বলেনি রাঙামাসি নিজেই ড্রাইভার ছোকরাকে চুপি চুপি বলে রেখেছিলেন কাল একবার সময় করে এসো তো বরকনে বিদেয়ের আগে সে ছোকরা রাঙামাসিকে নামিয়ে দিয়ে জিজ্ঞেস করে কাল কখন আসবো মাসিমা রাঙামাসি নেতিবাচক একটু হাত নেড়ে তাড়াতাড়ি দোতলায় উঠে যান কণ্ঠরুদ্ধ কথা দিয়ে নিষেধ করবার ক্ষমতা সিঁড়িতে উঠেই প্রথম ডান হাতে ঘরটার সামনে একবার থমকে দাঁড়ালেন রাঙামাসি ব্যাঘ্র গর্জনের মতো একটা গর্জন ঘরের মধ্যে গম করছে অর্থাৎ লেবু দিদিমা ঋষিতুল্য জামাই নিদ্রা গেছেন রাঙামাশি বাড়িতে ফিরেছেন কিনা ফিরেছেন জানবার দরকার নেই তার তিনি ঋষিকল্প নিয়মই রাত দশটা বাজার সঙ্গে সঙ্গেই তার কম্বল শয্যা বিছানো হয়ে যায় দরজাতে পর্দা ঝুলছে সেও কম্বলের সহসা দৃঢ়হস্তে পর্দাটা সরিয়ে ভিতরে ঢুকে দাঁড়ালেন রাঙামাসি নিয়মে আর যোগব্যায়ামে মজবুত দেহি মানুষটির এই সামান্য পদধ্বনিতে ঘুম ভাঙল না ভাঙেও না রাঙামাসির অস্থির চঞ্চল ক্রুদ্ধ কোনো পদক্ষেপণের শব্দেই কখনো ভাঙে না অরুচি জন্মে যাওয়া পরিচিত দৃশ্য সেই নীল বাল্বের মৃদু আলো সেই মাথার কাছে টেবিলে মা কালীর পট সেই পাশের এদিকের তাকে সাজানো সাধনতন্ত্রের তথ্য গ্রন্থের সারি সেই সম্বলিত পূজার আসন সেই চৌকির তলায় রাত্রের ভোক্তা বশিষ্ট পাথরের থালা বাটি গ্লাস কোন নতুনত্ব নেই নেই কোনো বৈচিত্র শিথিল হাতের মুঠো থেকে পর্দাটা ঝুলে পড়ে সরে এসে সিঁড়ির পাশের ঘরে ঢোকেন রাঙামাসি কে বলবে একই বাড়ির মুখোমুখি ঘর এটি একখানি প্রাচীন ও আধুনিক সব কিছু বিলাস উপকরণে বোঝাই অতি সজ্জিত ঘর রাঙামাসির বিয়ের সময় পাওয়া তার বাবার দেওয়া সমস্ত ফার্নিচার এই ঘরে ঠাসা আছে তার উপরে জমেছে রাঙামাশির সারা জীবনের সঞ্চয় তিলে তিলে তিল ভান্ডেশ্বর একটা ঘরে তিনখানা বড় আর্শি তিন দেওয়ালে আলো ঘরের দরজাটায় খিল লাগিয়ে বড় আলোটা জেলে দিয়ে আরশির সামনে এসে দাঁড়ালেন রাঙামাসি খানিক আগে এইখানে দাঁড়িয়েই সেজে গেছেন প্রসাধনে নানাবিধ উপকরণ ইতস্তত ছড়ানো তাড়াতাড়িতে তুলে রেখে যাওয়া হয়নি পাউডারের তুলিটা হাতে তুলে নিয়ে ভালো করে আর একবার আরশিরের মধ্যে চেয়ে দেখতে গিয়েই চমকে উঠলেন রাঙামাশি কেও ওর মধ্যে থেকে কে তাকিয়ে আছে রাঙামাশির দিকে চাকার মতো গোল কালো একখানা মুখে অস্ত্রপাতে বিকৃত ফুলো ফুলো দুটো চোখ গালের উপরকার পেনটা ধুয়ে মুছে গিয়ে কপালের সঙ্গে বেমানান বিশ্রী দেখাচ্ছে আটো সাঁটো অর্গ্যান্ডিলেসের ব্লাউজ আর স্ত্রী মোটমোটে ঢাকাই শাড়ি জড়ানো দেহ তবুও যেন ব্যাঙের মতো শিথিল থপথপে লাগছে ঘন্টা কয়েক আগে কি এই দেহখানে রাঙামাসি আর শির সামনে ঘুরে ফিরে আর দেখে মুগ্ধ হয়েছিলেন আপন কলা কৌশলের কৃতিত্বে প্রসাধনে একটু ত্রুটি ছিল খোপায় মালা আজকাল যেটা খুব চল হয়েছে সেইটুকুই সেরে নিয়েছিলেন বিয়ে গিয়ে অথচ লজ্জা লজ্জাও করছিল সেই লজ্জা ঢাকতেই না নানা গল্পের অবতারণা কি করবেন কোনোটাই যে ওরা বিশ্বাস করতে চায় না কিন্তু কি হয়েছে তাতে ওদের কি ক্ষতি হচ্ছিল শুধু শুধু ওরা কেন কেন অকারণ এই নিষ্ঠুরতা ওদের খোপা থেকে মালাগাছাটা টেনে খুলে ফেলেন রাঙামাসি আর অনেক চেষ্টা এবং অনেক কৌশলে সংগৃহীত সেই বেল ফুলের গোড়ে মালাটা কুটি কুটি করে ছিঁড়ে ছড়িয়ে ফেলে মুহূর্ত কয়েক ধবধবে বিছানা পাতা পালঙ্কের উপর চুপ করে বসে রইলেন সামনে সাদা দেওয়ালটার দিকে শূন্য দৃষ্টি মেলে ওই দৃষ্টির মধ্যেই কি স্থির হয়ে আছে রাঙামাসি সারা জীবনের ছায়া সহসা পাশের বালিশটা ঠেলে মাটিতে ফেলে দিয়ে রাঙামাসি বিছানায় আসলে উপুড় হয়ে পড়লেন পালঙ্কটা দুলে কেঁপে উঠল আর অনেকক্ষণ ধরে কাঁপতে থাকল থেকে থেকে বন্ধুরা গোড়েমালা গল্পটি এখানেই শেষ হলো যারা প্রথম থেকে শেষ পর্যন্ত শুনলেন তাদের অনেক ধন্যবাদ দেখলেন তো বন্ধুরা বিয়েবাড়িতে একটি মাথার খোপাকে কেন্দ্র করে কি রকম বিদ্রোহ হাসি ঠাট্টা রাঙা মাসিকে শুনতে হলো মানুষের যেন এই ব্যঙ্গ বিদ্রুপ শ্লেষ এগুলো যেন তাদের জন্মগত তারা যেন একটা কিছু অজুহাত পেলেই হলো তাই বন্ধুরা কারো কোনো কথায় কান না দিয়ে নিজেকে সবসময় চলতে হয় নিজের মতে এই গল্প সেই শিক্ষাই আমাদের দিল নমস্কার ভালো থাকবেন দেখা হচ্ছে আগামীকাল ঠিক বিকেল পাঁচটায় ঋতুধারা মনোরমা সাধু ইউটিউব চ্যানেলে